শিক্ষার্থীদের ক্যাম্পাস ত্যাগ করতে বলা হচ্ছে। শিক্ষার্থীদের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হচ্ছে যাতে ক্যাম্পাস ত্যাগ করা হয়। দর্শক, আমরা দেখছি ক্যাম্পাস ত্যাগ করতে বলা হচ্ছে এবং শিক্ষার্থীরা কিন্তু ক্যাম্পাস ত্যাগ করছে, যেমনটি আপনাদের দেখাচ্ছি।
মানে খুব সহজ কিছু প্রশ্ন, আসলে খুব সহজ কিছু প্রশ্ন। সেটা হইতেছে এই যে আমরা এখানে আসছি, গতকাল রাত সন্ধ্যা 6টা বাজে অভিযানটা সমাপ্ত ঘোষণা করা হয়েছে। রাত 2টা বাজে এখানে আবার অ্যাম্বুলেন্স ঢুকছে, পুলিশ, আর্মি সহ দেশের আইন শৃঙ্খলা বাহিনী সহ। সেটার প্রয়োজনীয়তা কেন পড়লো? এই প্রশ্নগুলাই তো আমাদের মনে আসলে উদ্রেক হয় যে একটা অভিযান যেটা সন্ধ্যা 6টা বাজে শেষ হয়ে গেল, রাত 2টা বাজে এখানে অ্যাম্বুলেন্স ঢুকলো। পুরো দেশের মানুষ বলতেছে যে লাশ গুম হচ্ছে, লাশ গুম হচ্ছে, কিন্তু আসল পরিস্থিতিটা কেউই জানতেছে না। তো এই ধোঁয়াশাটার ভিতরে আমাদের রাখা কেন হয়েছে? আমাদের প্রশ্নটা খুবই সহজ, এই ধোঁয়াশাটা কে সলভ করবে? স্কুল অথরিটি থেকে এখন পর্যন্ত সেটা সলভ করা হলো না, কেন অ্যাম্বুলেন্স ঢুকলো রাত 2টায়? রাষ্ট্র থেকে কোনো ইয়া করা হলো না, তাহলে এই ধোঁয়াশাটা কেন? আমরা তো আসলে টেকনিক্যালি রাষ্ট্রের সাথে কথা বলি না, আমরা এখনো ছোট মানুষ, টেকনিক্যালি কথা বলার তো কিছু নাই। আমরা তো ঘুরায় পেঁচায় কোনো প্রশ্ন করতেছি না যে আমি আরেকজনকে ফাঁসাবো, আরেকজনকে ইয়া করবো, হেয় প্রতিপন্ন করবো, এরকম কিছু না। আমার স্কুল, আমার প্রতিষ্ঠান, আমি এই স্কুলের সাবেক শিক্ষার্থী, তো আমার কাছে যে আপনি ধোঁয়াশাটা করে রাখলেন সেইটার প্রয়োজনীয়তাটা পড়লো কেন রাষ্ট্রের কাছ থেকে? এবং কারো কি বিবেকটুকু জাগ্রত হলো না, স্কুল অথরিটিরও না এবং রাষ্ট্রেরও না, যে এই বাচ্চাগুলো এই প্রশ্নগুলো উদ্রেক হতে পারে, এই প্রশ্নগুলো এই বাচ্চাগুলোর মাথার ভিতরে ঘুরপাক খেতে পারে?
শিক্ষার্থীদের সকল দাবি মেনে নেওয়া হয়েছে এমনটি জানিয়েছেন এক শিক্ষক। যদি কোনো দাবি মেনে নেওয়া না হয় তাহলে শিক্ষার্থীরা আবার মাঠে নামবে এমন ঘোষণা দিয়ে শিক্ষার্থীদের ক্যাম্পাস ত্যাগ করতে বললেন শ্রদ্ধেয় শিক্ষকগণ। দর্শক, এ ছিল সর্বশেষ আপডেট মাইলস্টোন কলেজ থেকে।